আসসালামু আলাইকুম, this is me, আমি তোমাদের ভালোবাসা। বন্ধুরা, আমি অফিসে বসে আছি। বসে থাকার পরে আমি দেখি কি একটা বিড়ালের সাউন্ড। আমার অফিসটা পাঁচতলার উপরে, কিন্তু এখানে কি করে আসলো একটু সামনের দিকে যাই দেখি। ও মাই গড, কি একখান অবস্থা, সুন্দর করে ঘুমাচ্ছে, কি অবস্থা। এই এই তুই কোথা থেকে আসলি? ভাবে ঘুমাচ্ছে, তো আশ্চর্য একটা বিড়াল। বন্ধুরা দেখেন কত সুন্দর এবং কত কিউট, কিভাবে আসলো এটাই তো চিন্তার ব্যাপার। এই যে আমি আপনাদের দেখাই, এই যে আমার অফিসের ওই পাশে ছাদ এবং এখানে ফাঁকাও আছে। এখান থেকে কিভাবে এখানে আসবে এটা আসলে চিন্তাই করতে পারতেছি না। বন্ধুরা দেখেন, এ ভয়ও পায় না, একবারে নিশ্চিন্তভাবে ঘুমাচ্ছে। জটিল একটা পরিস্থিতি, আসলে আমি বুঝতে পারতেছি না যে ও কোথা থেকে আসলে। এই যে এখন আবার দেখতেছি আবার হাইটে অন্যদিকে চলে যাচ্ছে। এই যে অফিসের সম্পূর্ণ জায়গা সে ঘুরে ঘুরে দেখতেছে। ও মনে হচ্ছে যে একজন আত্মীয় একটা বাড়িতে আসে। এই যে আবার এলো আমার ম্যাডামের রুমে চলে আসছে। ও ঘুরে ঘুরে দেখতেছে, ওর মনে হচ্ছে প্রচণ্ড ভালো লাগতেছে। আমি একটু শুয়ে দেখব, কিন্তু ভয়ও পাচ্ছি। এই দেখেন একদম ডোরা কাটা। আপনারা ভাবতে পারেন যে এটা নিজের বাসায় পোষা একটা বিড়াল। না বন্ধুরা, এটা পোষা বিড়াল না, ও একাই আসলো কোথা থেকে এটা আমি নিজেও বুঝতে পারতেছি না যে কিভাবে আসলো। আমার তো প্রথমে ভয় লাগছিল, আমি চিন্তা করলাম যে ও বের হয়ে যায়, কিন্তু ও বের হচ্ছে না। ও এত আরামপ্রিয়, আসলে চিন্তা করার মতো না। এটা হচ্ছে মনে হয় কোনো বাসার পালিত বিড়াল। এই বিড়ালের একটু ভয় ডর কিছুই নাই। ও এই যে আমি কাছে যাচ্ছি, কিন্তু ও তো কোনো ধরনের মানে খামচিও দেয় না এবং দুষ্টাইমিও করে না। এই যে দেখেন, ওকে আমি একটু শুচ্ছি, তারপরে ও মনে হচ্ছে যে কত পরিচিত। আমি ভয় পেয়ে গেছিলাম যে ছুঁইতে গেলে হয়তো কামড় টামড় দিবে, কিন্তু না, ও অনেক শান্তশিষ্ট। আমি ধরেছি, তাহলে আমার কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগছে। বন্ধুরা দেখেন, ও বাসার মধ্যে ঢোকার পরে ওকে মুড়ি খাইতে দিলাম। অফিসে তো এমন কিছু নাই, সামনে খাবার রেখে ও ঘুমাচ্ছে। কিরে তুই খাবি না? তুই এই উঠোস না কেন? ওঠে না, ও ঘুমায় গেছে। আপনারা এখন বলেন ওকে আমি কি করব? অফিসে তো একে রাখা যাবে না, কারণ অফিসে তো কেউ থাকে না, পাঁচটার পরে সবাই চলে যাবে। আপনাদের কাছে আমার কোশ্চেন রইল যে আমার কি করণীয়, কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।